আপনাকে বাড়িতে এরকম যে অপমানিত মু এই বুঝলে জীবনে আইতাম না। নিজের বাড়ি শাশুড়ি দিয়ে রান্দাই আমার বাড়ি এসে ফুসলানি দিতে। আমি কি করি না করি, আমার বৌমা কি করে না করে তোমাকে দরকার আছে তাই দিয়া। আমরা শাশুড়ি বৌমা আমাকে ভিতরে যায়, আমাকে ভিতরে থাকবে, তোমরা তো ফুসলানের কেডা। তুমি তো আমারে কইতেছিলে আমের বৌমা কাজ কাম করে না, সাইজে পরে ঘুরে বেড়ায়।
ওরে শয়তান, এই কাহিনী। আম্মা হে তোর আমার কইতেছিল আমি নাকি আমার নামে দুর্নাম গাইয়ে বেড়ান।
আক বাবা, তোমাকে বাড়ির চাই পেশো আমু না, নিজের ঘরে কাম নাই, মানুষের বাড়ি ঘুরে ঘুরে কুটামি করে বেড়াস।
ঠিকই আছে, এইসব বেরিয়ে আপনি না কইলে পার পাইয়া যায়। দুই দিন পর পর শাশুড়ি বৌমার মধ্যে গেঞ্জাম লাগায়।
চাচি আমের তো আর দেখাই যায় না, কি করেন ঘরের মধ্যে সারাদিন? বাবা ঘরের কাজ কাম করে আর বাইরেতে পারি না, আর শরীরটা যে ব্যথা হইছে দিন দিন। ও চাচি, আমের আবার কাজ কাম আছে নি? আমের না ঘরে বউ আছে, ছেলের বউ। হয় বাবা, পোলার বউরে কি সব কাম করে? হয় চাচি, এখন গো বউ গো কথার কি কমু, এরা কাম হরতেই চায় না। আমার বাইরেও বিয়ে হরাইছে কয়েক মাস হইলো, হে বউ কিছু করে না, কোনো কাম করবে না, সব আমারে দিয়ে করাইবো। বিয়ে হয়ে গেছে কি আর করার, কাম কাজ না করলে এখন আমাকে করন লাগবো। চাচি আমি আমার আমারে কইয়ে দিছি যে যা করবো বউরে দিয়ে করাবা, তুমি কিছু করবা না। এরমের করতে করতে বউরা মাথায় উঠে যায় বুঝলেন, পরে আর কিছু করে না। থাক বাবা, কিছু কই না, সংসারে অশান্তি বাজামো বোঝই তো আমি ওইরকমের মানু না। আসি এই কইলে হইব না, বউ গো যত মাথায় উঠবেন ততই মাথায় উঠবো। বউরে তো দেই সারাদিন সাজে পরে বিয়ে লইলি ঘোরা শুরু করে। বাবা আমার শরীরটা আর চলে না, কাজ কাম করতে পারি না, আবার নতুন করে আডু ব্যথা আইছে। চাচি আডু ব্যথা তো আইবি, এই বয়সে যদি কাজ কাম এরমের করেন আডু ব্যথা আইব না তো কি আইব? দুপুর বেলা কি রান্না বান্না আমের দিয়ে করায় না, বউটো কিছু করে? হয় রে বাবা, আমি যদি একটু শুরু করে দেই তাহলে রান্ধন বারণটা হয়, নাইলে রান্ধন বারণ হয় না। চাচি আমরা কি কম কাম করি আমার শ্বশুর বাড়িতে, এরপর নাম পাই না চাচি। আমের মতো শাশুড়ি হইলে মাথায় তুলে রাইখে দিতাম, আর এইসব বউরা যে কি করে। থাক, খালি খালি আর সংসারের মধ্যে অশান্তি চাই না। কাম করে যদি ওরা ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে, থাক। চাচি পরের মাইয়া ওরা হইছে পর, ওরা জীবনে কি আমি আপন বুঝবো নাকি? তার থেকে যা লাগবে করাই লইবেন। আমরাও তো বউ আর এরাও বউ। চাচি আমের বউরে দেখছি পাশের বাড়ির যে জোলে খাসে না, সারাক্ষণ গুজুর গুজুর ফুসুর ফুসুর করে। বুদ্ধি যা আছে তো আছে, আর ওই জোলেখার দায়িত্ব নেই।
ও ভাবি, আম্মে কখন আইলেন?
এই আইলাম, দেহি তোমরা কি করো টরো।
রান্না বান্না কি শেষ না করবেন?
না রান্না বান্না দেখিছি শাশুড়ি করে, আমি যাই আমার বইয়ে থাকলে কাম হইব না, ওদিকে আবার কাম পড়ে রইছে। তোমার লগে কথা কইতে এলাম বহ।
ভাবি বেশিক্ষণ বন যাইব না, ওইদিকে আবার রান্না বান্না শুরু করান লাগবো। চলে রান্না করে বইয়ে কাম করি আর কথা কই।
আরে শাশুড়ি থাকতে এখন আবার কি কাম করো?
ভাবি বোঝেনি তো শ্বশুর বাড়ি কাম না করলে হইব।
আরে শাশুড়ি করতাছে করুক, সমস্যা কি? কোনো শাশুড়ি গো যত লাই দেবা ততই বেশি বেশি করবো, তার থেকে নিজে করতে চাইতেছে করুক, করতে দিবা। নিজের কাঁধে সব কাম তুলে নিলে এরপর তো চলতেই পারবে না, দুই দিন পর যাবা রুগী হইয়া।
এরপরও ভাবি শ্বশুর বাড়ি বললে কথা।
সেইটাও কথা, তোমার শাশুড়ি তো একটু কয়ে গেল বউ কিছু করে না, কোনো কাম কাজই করে না। কোনো তোমার শাশুড়ি যে দুর্নাম গায় পাড়ায় পাড়ায় সবাই কইয়ে বেড়ায়, এইসব শাশুড়ি লাই দিবে না বুঝছো?
ভাবি কি কইছে?
অনেক কথা রে বাবা, আমার কথা আবার কইও না, আমি এইসব কইয়ে দিছি। তোমার ভালো জানি ভালো চাই লেগেই কইলাম, একটু সাবধানে থাইকো।
ভাবি শাশুড়ি গুলোকে যত কিছুই করি কোনো নাম নাই। ভাবি কোনোদিন আমি তারে পর বুঝি নাই।
হয় আমি তো দেহি কত কাম করো, কয় সকালবেলা ঘুম দিয়ে ওঠে দশটায়।
দেখছেন, এর লেগে শাশুড়ি গো ভালো জানতে হয় না।
কি আর করবা, কষ্ট হইলে এখন করন লাগে, এরপর যদি মানুষের দ্বারা কয় আসলে খারাপ লাগে।
ভাবি লন রান্না করে লন, এখন যদি আবার রাঁধতে দেরি হয় না তখন আবার কি জানি পিছনে কইব না। তো কাম করি তাও যদি পিছনে মানুষের কাছে বিভিন্ন কথা কয় তখন আসলেই খারাপ লাগে।
হয় আমি এক সময় অনেক কাম করছি বুঝছো, এখন আর অত পাত্তা দেই না।
কইরা কোনো নাম হয় না, উল্টা হয় দোষ, তার থেকে না কইরে দোষ হোক, সমস্যা কি? শাশুড়ি গুলো এরমই হয়, যত ছাড় দেবা তত মাথায় উঠে যাইব। ওরে কুটনি বেটি, তুই আইছিস আমার সংসারে অশান্তি বাজাইতে, তুই আমার এই যে বসে ফুসলে ফাসলে এক একটা কথা বাইর করছিস। আমি আবার কি করলাম বাবা? আমার কানে লাগাস এক কথা আর আমার বৌমার কানে লাগাইতেছিস আর এক কথা। আমি যাই যাই বাবা, আপনাকে বাড়িতে রামু না, মানুষের ভালো করলেও দোষ হয়ে যায়। আমি তোমার সব কথাই শুনছি, তুমি আর আমার বাড়ির চারপাশেও জানাবা না।
আম্মা আমি খালি খালি ভাবির উপর রাগ করতেছেন কেন?
তুমি চুপ থাও। এই বেডিয়া তোমার নামে আমার কানে কান পড়া দিতেছিল, আর আমার কথা তোমার কানে এনে লাগাইতেছে যেন আমার ভিতরে অশান্তি হয়। হাই হাই চাচি, আমি এটা কি কইলেন? আমি আম্মের কত ভালো জানতাম। হয় হয়, তুই আমারে ভালো জানতি না, আমারে বাস দিতেইছিস, সব আমি শুনছি। এটা আমার ঘর দিয়ে বাইরে আমার ঘরের চারপাশে ভাবি না তুই। বৌমা তোমারও কইয়ে দিলাম, এইসব শয়তানের বেডিগো কথা কানে তুলবা না। চাচি আপনাকে বাড়িতে এরকম যে অপমানিত মু এই বুঝলে জীবনে আইতাম না। নিজের বাড়ি শাশুড়ি দিয়ে রান্দাই আমার বাড়ি আইসো ফুসলানি দিতে। আমি কি করি না করি, আমার বৌমা কি করে না করে তোমাকে দরকার আছে তাই দিয়া। আমরা শাশুড়ি বৌমা আমার ভিতরে যায়, আমার ভিতরে থাকবে, তোমরা তো ফুসলানের কেডা? তুমি তো আমারে কইতেছিলা আমার বৌমা কাজ কাম করে না, সাইজে পরে ঘুরে বেড়ায়।
ওরে শয়তান, এই কাহিনী। আম্মা হে তোর আমার কইতেছিল আমি নাকি আমার নামে দুর্নাম গাইয়ে বেড়ান।
আক বাবা, তোমাকে বাড়ির চারপাশে আমু না, নিজের ঘরে কাম নাই, মানুষের বাড়ি ঘুরে ঘুরে কুটামি করে বেড়াস।
ঠিকই আছে, এইসব বেরিয়ে গিয়ে আপনি না কইলে পার পাইয়া যায়। দুই দিন পর পর শাশুড়ি বৌমার মধ্যে গ্যাঞ্জাম লাগায়।